কুমিল্লায় ভূমি অফিসে দালাল আব্দুল রাজ্জাক আটক, অর্থদণ্ড।
আপনারা দেখছেন এসএমটিভি।
কুমিল্লায় ভূমি অফিসে দালালির অভিযোগে আব্দুল রাজ্জাক নামে এক দালালকে আটক করে অর্থদণ্ড প্রদান করা হয়েছে। বুধবার টাউট আইন 1879 অনুযায়ী তাকে নগদ অর্থদণ্ড দেয়া হয়। ভূমি অফিস সূত্রে জানা যায়, আটক আব্দুর রাজ্জাক দীর্ঘদিন ধরে আমিনগিরির পাশাপাশি দালালি করে আসছিলেন। প্রতিটি নামজারির জন্য তিনি 10,000 থেকে 15,000 টাকা পর্যন্ত নিতেন, কখনো কখনো আরও বেশি। অথচ সরকারি নির্ধারিত ফি মাত্র 1170 টাকা। ঘটনার দিন তিনি এক নামজারির আবেদন করতে এসে আবেদনকারীর পরিচয়ে প্রথমে নিজের বোন, পরে খালাতো বোন বলে দাবি করেন। তবে ফোন নাম্বার দিতে ব্যর্থ হলে জিজ্ঞাসাবাদে স্বীকার করেন যে তিনি এ সেবার জন্য 5,000 টাকা নিয়েছেন। পরে তাকে হাতে নাতে আটক করা হয়। আটককৃত আব্দুল রাজ্জাক কুমিল্লা সিটি কর্পোরেশনের 23 নং ওয়ার্ড চাঙ্গিনী গ্রামের মৃত কালামিয়ার ছেলে। ভূমি অফিস কর্তৃপক্ষ জানিয়েছে, দালালমুক্ত ভূমি অফিস গড়তে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।